তো বন্ধুরা, আপনারা এরকম SMS এসছে, আপনারা চিন্তিত আছেন কখন টাকা ঢুকবে। তো বন্ধুরা, আজকে ভিডিও Samir Studio 24 এই চ্যানেলে আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনাদের একটা কিন্তু আপডেট নিয়ে চলে এসেছি। গত সন্ধ্যায় কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখছেন Samir Studio 24 এই চ্যানেলটি। তো যুবশ্রী এক মাসের ভাতা কিন্তু দিয়েছে, আপনারা হয়তো অনেকে লক্ষ্য করেননি, আপনারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, ঠিক আছে। এবং অনেকে কমেন্ট করছেন যে এখনও টাকা ঢুকিনি কেন। আমি আগে প্রমাণটা দেখিয়ে দিই যে ঢুকেছে কি ঢুকেনি সেই টাকা, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন। এর আগে দুটো দিয়েছিল এবং একটা দিল, আরেকটা কিন্তু কবে দেবে আমি সেটা কিন্তু ভিডিওতে জানাচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখন পর্যন্ত চিন্তিত আছেন যে টাকা ঢুকেনি, তাদের কিন্তু আমি বলে রাখি যে 10টার মধ্যে বা 11টার মধ্যে আপনাদের টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্টে, ঠিক আছে। এক একটা ডিস্ট্রিক্টে এভাবে টাকা দিয়েছে। তো বন্ধুরা, এবং ব্যাংক অ্যাকাউন্টে যেমন স্টেট ব্যাংক যেটা রয়েছে, স্টেট ব্যাংকে কিন্তু আপনাদের আগে ঢোকে, তারপরে কিন্তু অন্য ব্যাংকগুলো টাকা আস্তে আস্তে ঢুকে যায়। তো বন্ধুরা, চিন্তিত হওয়ার কারণ নেই, আমি তার আগে দেখিয়ে রাখি আপনারাকে যে টাকা অরিজিনালি ঢুকেছে কি ঢুকেনি। অনেকে SMS করেছে, সেই SMSগুলো আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন Samir Studio 24 এই চ্যানেলটি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, হ্যাঁ, এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো বন্ধুরা, কোনো সমস্যা থাকলে অবশ্যই কিন্তু আপনি কমেন্ট করে জানাতে পারেন Samir Studio 24 এই চ্যানেলের কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন আমি দেখাই আপনারাকে যে টাকাটা অ্যাড হয়েছে কি হয়নি। হ্যাঁ, অনেকের হয়তো SMS ঢুকেছে কিন্তু টাকা অ্যাড হয়নি এখন পর্যন্ত। তো যাদের অ্যাকাউন্টে টাকা এখন পর্যন্ত অ্যাড হয়নি এবং SMS এসছে ট্রেজারির, তারা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটি দেখুন, আমি বলতেছি, ঠিক আছে। তো বন্ধুরা, চলুন আমি আগে দেখাই আপনাদের যে SMS কিভাবে এসছে এবং কেমন এসছে, ঠিক আছে বন্ধুরা, চলুন। বন্ধুরা, আপনারা দেখছেন এখানে যে দেখুন, আপনারা অনেকের কিন্তু SMS ঢুকেছে এরকম, ঠিক আছে। তো ভাবছেন যে টাকা ঢুকবে কি, কখন ঢুকবে, ঠিক আছে, সে চিন্তিত আছেন। তো আমাদের ভিডিওটা আজকে কিন্তু এই নিয়েই যে অনেকে চিন্তিত আছেন যে টাকাটা এখন ঢুকে নিয়ে এইভাবে SMS দেখাচ্ছে, অনেকের এই SMSটা ঢুকেছে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, তাদের ব্যাপারে আমি বলবো। তো বন্ধুরা, আপনার চিন্তিত হওয়ার কারণ নেই, এই SMS ঢোকার, ঠিক আছে, মানেই আপনার টাকা কিন্তু ঢুকে যাবে। এখানে আপনারা দেখুন যে ভালো করে দেখুন, এর আগে কিন্তু অনেকবার এই টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে এইভাবেই কিন্তু ঢুকেছে, ঠিক আছে। এখানে দেখুন ক্লেম আপনার দেওয়া করা রয়েছে, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন কলকাতা থেকে, ঠিক আছে, PAO এর মাধ্যমে, আপনার ট্রেজারির মাধ্যমে কিন্তু টাকা ঢোকে। হ্যাঁ, কিন্তু আপনাদের এটা টাকা ছেড়ে দিয়েছে, আপনাদের কিন্তু প্রায় 12 ঘন্টার মধ্যে কিন্তু যাদের টাকা ঢোকেনি তারা 12 ঘন্টার মধ্যে তাদের টাকা ঢুকে যাবে, আপনারা চিন্তিত হওয়ার কারণ নেই। এবং আরেকটা SMS এসছে যে আমাদের টাকা কিন্তু ঢুকে গেছে, অনেকজন বলছে যে আমাদের টাকা ঢুকে গেছে, সেই SMSটাও আমি দেখাবো। তার আগে আমি দেখাই কয়েকজনের এরকম SMS এসছে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগবে। হ্যাঁ, এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ঠিক আছে, বাজে কমেন্ট করবেন না। তো চলুন আমি আরেকটা SMS দেখাই আপনারাকে। এই যে দেখুন আরেকজনের SMS, same SMS কিন্তু অ্যাড হয়েছে এখানে, দেখুন সেম SMS। হ্যাঁ, তো আপনাদের এরকম SMS কিন্তু ঢুকেছে, অনেকে অনেক ডিস্ট্রিক্টে ঢুকেছে, আবার অনেক ডিস্ট্রিক্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এই দুরকম SMS এসছে, তো আমি দেখাচ্ছি আরেকটা যেটা টাকা কিন্তু ক্রেডিটের SMS এসছে অনেকের। হ্যাঁ, তো আপনারা দেখুন, ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, তো আচ্ছা, আপনাদের যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে তারা কিভাবে বুঝবেন? এই যে দেখুন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, ঠিক আছে। ব্যাংক অ্যাকাউন্ট চেক করার পর দেখবেন ট্রানজ্যাকশন ডেট দেওয়া রয়েছে, ডিটেলসটা দেওয়া রয়েছে। হ্যাঁ, টাইপস এখানে ক্রেডিট লেখা রাখবে, ঠিক আছে। এখানে দেখুন টাইপস লেখা রয়েছে ক্রেডিট, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমি পুরোটা দেখাচ্ছি ভালো করে, আপনারা ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। এরকম আপনার টাকা ব্যালেন্স অ্যাভেলেবেল দেখাবে, ঠিক আছে, কত রয়েছে। তো বন্ধুরা ক্রেডিট হলেই কিন্তু আপনারা এরকম SMS পেয়ে যাবেন ব্যাংক থেকে, বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা চেক করলে কিন্তু বুঝতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। হ্যাঁ, তো বন্ধুরা আর বলে রাখি, যাদের এখনও টাকা ঢোকেনি তাদের কিন্তু আপনাদের 12 ঘন্টার মধ্যে টাকা ঢুকে যাবে, হ্যাঁ, SMS আসার পরেই। তো বন্ধুরা অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কিছুক্ষণ পরেই হয়তো চেক করবেন, হ্যাঁ, আপনাদের হয়তো ক্রেডিট হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, আপনারা নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে, এবং একটু দয়া করে শেয়ার করে দেবেন যাতে ভিডিওটি সবাই দেখতে পায়। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, Joy Hind, Joy Bharat. নিজের প্রতি খেয়াল রাখবেন। Thank you, এবং পরিবারের প্রতি।